মুখ্যমন্ত্রীর নির্দেশে ইটভাটা চিমনি ভেঙে মৃত চার পরিবারের হাতে দু লক্ষ টাকা করে চেক, পাঁচজন আহতদের পঞ্চাশ হাজার টাকা করে চেক তুলে দিলেন রাজ্য সরকার। মৃতদের আত্মার শান্তিতে নীরবতা পালনের মধ্য দিয়ে চেক প্রদান। কথা দিয়েছিলেন, কথা রাখলেন মুখ্যমন্ত্রী। ঘটনায় পাঁচ দিনের মধ্যেই মুখ্যমন্ত্রী আর্থিক সাহায্য পৌঁছে দিলেন মৃত আহত শ্রমিকের পরিবারের কাছে। তেরোই ডিসেম্বর বুধবার সন্ধ্যাবেলা উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার বসিরহাট এক নম্বর ব্লকের সাতচূড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের ধলতিথা ইটভাটা চিমনির তলায় আগুন লাগাতেই একশো কুড়ি ফুটের লম্বা চিমনি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। তার তলায় দাঁড়িয়ে থাকা ভাটার মালিক অসিত ঘোষ, ভাটা শ্রমিক হাফিজুল মণ্ডল এদের বাড়ি বসিরহাটের সোলাদানা ও পাইকার ডাঙ্গা গ্রামে। ভিন রাজ্যে তথা উত্তরপ্রদেশের ফরিদাবাদের বাসিন্দা রাকেশ কুমার ও জেঠুরাম চারজনের মৃত্যু হয়। আহত হয়েছিল বেশ কয়েকজন। এই খবর ছড়াতেই রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় মৃত পরিবারকে সমবেদনা জানান ও তাদের পাশে থাকার আশ্বাস দেন। একদিকে ভিন রাজ্যের দুই শ্রমিক মৃতদেহ তাদের পরিবারের হাতে তুলে দিয়ে তার সব রকম প্রশাসনিকভাবে ব্যবস্থা করেন, পাশাপাশি আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন। ঘোষণার পাঁচ দিনের মধ্যে মৃত চার পরিবারের হাতে প্রতিটি পরিবারকে দু লক্ষ করে টাকা এবং আহতদের পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে চেক তুলে দিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী। বসিরহাটের মহকুমার শাসক আশিস কুমার, বসিরহাট এক নম্বর ব্লকের বিডিও, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী সহ প্রশাসনিক আধিকারিকরা।
আমার তো পরিবারের সবাই অসুস্থ, সবাই
হ্যাঁ, সেইটা বলুন, বলুন।
পরিবারের তো সবাই অসুস্থ। আমার আর কিছু বলার নেই। আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন।
আপনি কি চাইছেন?
আমি কি চাইবো, পরিবারের পাশে দাঁড়ালে সেটাই আমার। আমার তো যে হারিয়ে গেছে সে তো আর ফিরে আসবে না।
ছেলেপিলেগুলোকে যদি একটু মানুষ করা যায় জীবন, ছেলেপিলেগুলোকে যদি একটু, এনার মা ক্যান্সার উনি বলতে পারবেন।
দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন বলুন। আজকে আর্থিক সাহায্য পেয়ে কতটা আপনি উপকৃত হবেন?
আর্থিক সাহায্য দিয়ে কি হবে দাদা, মাথার উপর যদি চাপটাই চলে গেল, আমি বলতে পারবো না।
কিভাবে মৃত্যু হলো এটা? কিভাবে হলো এটা?
গত তেরোই ডিসেম্বর যে দুর্ভাগ্যজনকভাবে চারজনের যে মৃত্যু হয়েছিল এবং তিনজন ইনজোর্ড ছিলেন, তাদের মধ্যে আজকে চারজনের চেক আমরা ডিএম স্যারের কাছ থেকে পেয়েছি। মৃতদের দু লক্ষ টাকা করে আর ইনজোর্ডদের পঞ্চাশ হাজার টাকা করে। তার মধ্যে দুজন আজকে তার পরিবারের স্ত্রী উপস্থিত ছিলেন, হাফিজুল মণ্ডল আর হাফিজুল ইসলাম মণ্ডল আর অসিত ঘোষের স্ত্রী। তা দুজনেকে আজকে চেক প্রদান করা হলো মাননীয় মুখ্যমন্ত্রীর।
এটা কি মুখ্যমন্ত্রী
হ্যাঁ হ্যাঁ রাজ্য সরকারের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আজকে ডিএম সাহেবের মাধ্যমে আমরা চেক প্রদান করলাম। আজকে মাননীয় সভাধিপতি সাহেবের হাত দিয়ে চেক প্রদান করা হলো এবং আমরা যেদিনকার ঘটনার কথা জানতে পারি, অতি তৎপরতার সঙ্গে আমরা খোঁজ খবর নিই যে তার মৃত পরিবার যারা আছেন সদস্য সদস্যরা, তারা সরকারের যে বিভিন্ন প্রকল্প আছে তার আজকেই আমাদের সঙ্গে আলোচনা হচ্ছিল, সভাধিপতি সাহেব আমাদের কিছু ডিরেকশন। গত তেরোই ডিসেম্বর যে দুর্ভাগ্যজনক।